আসলে এরকম একটা ট্র্যাক বাংলাদেশে হবে এটা আসলে চিন্তা করি নাই কখনো। বাইরের রেসিং ট্র্যাকগুলো দেখি বা মানে খুব ভালো লাগে, কিন্তু আমাদের দেশে কখনো মানে এরকম কোনো সুযোগ আসবে এটা কখনো চিন্তা করি নাই। সো এই প্রোগ্রামটা নিয়ে খুবই এক্সাইটেড ছিলাম, আর এসে যখন পার্টিসিপেট করছি ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর ইন ফিউচার এখানে অর্গানাইজার যারা ছিলেন প্লাস এসিআই মোটরস এবং ইয়ামাহা, সবাইকে বলবো এই প্রোগ্রামগুলো তারা যেন কন্টিনিউ করেন, সবাই খুব ইন্সপায়ার্ড হবে এবং সবাই খুব এনজয়ও করবে।
আজকে তো আমার এখানে পার্টিসিপেট করার কথাই ছিল না, আনফর্চুনেটলি আমি করে ফেলেছি। জানতামই না এই প্রোগ্রাম সম্পর্কে, হঠাৎ যখন জানতে পারলাম মনে হলো যে এরকম যেহেতু একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে ইয়ামাহা থেকে, আমি কেন পার্টিসিপেট কেন করব না। সো আজকে সকালে আমি চলে আসলাম, এসে জাস্ট রেসিং ট্র্যাকটা দেখলাম, দেখে কিছুটা কঠিন মনে হয়েছে, আবার কিছু কিছু জায়গায় মনে হচ্ছে না পারবো। তো যাই হোক, করলাম সাহস নিয়ে আর কি। আর যেসব আপুরাও করেছে সবাই, মানে আসলে এখানে সবারই একটা বড় সাহসের দরকার এরকম একটা অফ রোড ট্র্যাকে রাইড করার। তো সেক্ষেত্রে হচ্ছে আসলে মানে সবাইকে অনেক হচ্ছে ধন্যবাদ জানাতে হয় যে তারা সাহস করে এরকম মানে আমার সাথে যে আপুরা আরও রেসিং ট্র্যাকে জয়েন করেছে এবং অনেকেই ভাইয়ারাও ছিল, তো তাদের ব্যাপার তো আলাদা, বাট আমাদের মেয়েদের ব্যাপার কিন্তু আলাদাই থাকে, কারণ মেয়েরা একটু বেশি ভয় পায়। তো সব মিলিয়ে আমাদের ভয় কাটিয়ে যে এরকম একটা ট্র্যাকে আমরা রাইড করেছি এবং ভালোভাবে ল্যাপ কমপ্লিট করতে পেরেছি, এটাই অনেক।
আসসালামু আলাইকুম, আমি সবজিনা সুলতানা, কুমিল্লা থেকে। আমি মূলত এখানে আসছি জাস্ট দেখার জন্য যে ভাইয়েরা চালাবে, আপুরা চালাবে, আমি জাস্ট দেখবো। কিন্তু আসার পরে মনে হলো যে আমি পারবো। আসলে মাঝে মাঝে লাইফে চ্যালেঞ্জ নিতে হয়। আমি কল্পনাও করি না যে আমি আজকে এই স্টেজে দাঁড়াবো। তো সম্পূর্ণ ক্রেডিট তো আমাদের স্যার অবশ্যই, আর লিনা আপুকে অনেক ধন্যবাদ, কারণ আপুকে অনেক প্যারা দিছি যে আপু আমি রেস মানে জয়েন করতে চাই, জয়েন করতে চাই। তো ফাইনালি সবাইকে ধন্যবাদ, আর ধন্যবাদ যারা এটা অর্গানাইজেশন করেছেন। Thank you.